আসসালামু আলাইকুম। দেখেন আমাদের একেবারে অফার শাড়ি চলে আসছে, অফার দিবে এগুলো সরান। প্রচুর জর্জেট চলে আসছে, প্রত্যেকটা ইন্ডিয়ান জর্জেট শাড়ি চলে আসছে আমাদের মরিয়ম শাড়ি করে। আজকে একটা অফার দিব, এক একটা জর্জেট শাড়ি 700, 800, 1000 টাকার দামে জর্জেটগুলো অফার দিব মাত্র 200 টাকা করে। প্রত্যেকটা জর্জেট শাড়ির প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কোনো সমস্যা নাই, কোনো কিচ্ছু নাই, একদম ইনটেক নতুন নতুন জর্জেট শাড়ি, মাত্র প্রাইস থাকবে 200 টাকা। দেখেন এই যে দেখেন, ফ্যানটা বন্ধ কর। দেখেন প্রত্যেকটা জর্জেট মাত্র 200 টাকা। দেন এই যে লাল কালার, এখানে অনেক জর্জেট আছে। এই দেখেন জর্জেটের অভাব নাই, যা কিনবেন আজকের ভিডিওর ভিতরে আমি যে কোনো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখা যায় ব্ল্যাক, এগুলো georgette, Indian georgette blouse piece সহ মাত্র প্রাইস থাকবে 200 টাকা। দেখেন এই যে সবুজ কালার। তো যারা কিনতে চাচ্ছেন আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন। আর যদি আপনারা আসতে না পারেন, এত শাড়ি তো আমি আসলে ভিডিওতে দেখানো যাবে না, আপনারা ভিডিও কল দিলে যারা বেশি নেবেন ভিডিও কল দিবেন, ভিডিও কলে বেশি দেখাতে পারবো, অনেক শাড়ি আছে। প্রত্যেকটা জর্জেট শাড়ির প্রাইস মাত্র 200। দেখেন এই দেখেন একদম ইনটেক, একদম ইনটেক জর্জেট কাতান পাড়। দেখেন মাত্র প্রাইস থাকবে 200 টাকা। এগুলো কিন্তু অফার দিচ্ছে, এগুলা মানে সেল ক্লোজ করবে, এগুলো শেষ শেষ আর নাইকা। মানে শাড়ি আছে মিনিমাম হয়তো 1 থেকে 150 পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 200 টাকা। এক একটা শাড়ির দাম আছে মিনিমাম 700, 800, 1000 টাকা দামের জর্জেট এগুলা। তো অফার প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন অফার প্রাইস মাত্র 200। প্রত্যেকটা ইনটেক নতুন নতুন জর্জেট শাড়ি, প্রত্যেকটা ইনটেক নতুন জর্জেট, এগুলো আপনারা রাফ ইউজ করতে পারবেন। যারা জব করেন, চাকরি বাকরি করেন, আপনারা এগুলো কিনতে পারেন। এগুলো অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর জর্জেট। এগুলোর প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে মাত্র 200 টাকা। অনেক জর্জেট আছে। এই দেখেন এটা হলো মেরুনের ভিতরে, এটা হবে আপনার ব্ল্যাকের ভিতরে। দেখেন এগুলোর ভিতরে কালার আছে, পর্যাপ্ত পরিমাণ কালার আছে। প্রাইস থাকবে মাত্র 200 টাকা। দেখেন অনলি মাত্র 200 টাকা হলে এই সুন্দর সুন্দর জর্জেট শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। হিউজ পরিমাণ দেখেন, হিউজ পরিমাণ, অনেক অনেক আছে, অনেক অনেক জর্জেট আছে, অনেক হিউজ পরিমাণ জর্জেট শাড়ি আছে, প্রচুর পরিমাণ জর্জেট আছে আমাদের মরিয়ম শাড়ি করে। যারা কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন যারা কিনবেন। আর যারা আসতে পারবেন না যদি বেশি নেন, যারা আসতে পারবেন না যদি বেশি নেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। প্রত্যেকটা জর্জেট শাড়ির প্রাইস থাকবে মাত্র 200 টাকা। মাত্র 200 টাকা হলে এই জর্জেট শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন অনেক জর্জেট আছে, আবার এক কালারও আছে। এই দেখেন অনেক আছে, অনেক এখানে অনেক আছে। এই দেখেন অভাব নাই। প্রত্যেকটা জর্জেট শাড়ির প্রাইস মাত্র 200 টাকা। প্রত্যেকটা জর্জেট শাড়ির প্রাইস মাত্র 200 টাকা। এখানে হাজার হাজার পিস আছে, হাজার হাজার পিস আছে। দেখেন এই যে আরেকটা আছে পেস্ট কালার, এটা খুলে দেখাই। এগুলোর প্রাইস মাত্র 200 টাকা। দেখেন এগুলো আপনারা নর্মালি এক একটা জর্জেট 700, 800 টাকা দামের জর্জেট, আমরা অফার দিচ্ছি মাত্র 200 টাকা, অফার প্রাইস 200 টাকা। তো যারা কিনবেন আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আমরা কিন্তু অনেক দেখাতে পারবো। ভিডিও কল দিলে আমরা অনেক দেখাতে পারবো, অনেক আছে, হিউজ পরিমাণ আছে। যারা বেশি নেবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি চলে আসবেন, যারা বেশি নেবেন।
আর বেশি নিলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। কালার আছে, 5-6টা কালার আছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস সেম থাকবে মাত্র 200 টাকা। এই দেখেন। তো ফ্রেন্ডস, যদি আপনারা বেশি নেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে নিতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।